আসলে তো নেতৃত্বটা, বুকের রক্তটা, পুলিশের মুখের ওই কথাটা যে একটা মরে একটাই মরে আর তো কেউ যায় না, এটা তো গত 15 বছরে আমরা না দেখছি সিপিবি থেকে, না দেখছি বিএনপি থেকে।
অ্যাবসলিউটলি বিএনপি পারে নাই,
মানে এই ক্রেডিটটা তো ওদেরই দিতে হবে, মানে এটা দিতে হবে না ওদের ক্রেডিট।
বিএনপি পারে নাই।
মানে
অফকোর্স ক্রেডিট তো তাকে দেওয়া হচ্ছেই, মানে আমি প্রথম দিন থেকে আমি বলছি যে ক্রেডিট তো তাদেরই সবচেয়ে বেশি, কিন্তু কথা হচ্ছে তাদের ক্রেডিট একক ক্রেডিট।
জি জি বিএনপি নেতারা নির্বাচনমুখী হতে চাচ্ছেন। বারবার আমি বিএনপির কথা বলতেছি কারণ আপনাকে মানে বিষয়টার মধ্যে একটু প্রশ্ন করার জন্য, বিএনপি যেহেতু এখন প্রধান রাজনৈতিক দল, অনেকে আমাকে এই প্রশ্ন করছেন যে বারবার বিএনপির কথা কেন আসছে, সেই জন্য বিএনপির নেতারা নির্বাচনমুখী হতে চাইছেন। তারা নানাভাবে নির্বাচনকালীন একটা সরকার হিসাবেই ভূমিকা রাখতে বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা নির্বাচনটা করে দেন। তাহলে নির্বাচন কেন্দ্রিক সংস্কারের বাইরে আর বাকি যে যে রাষ্ট্রের সংস্কারের কথা আমরা ভেবেছি বা বলেছি, তাইলে কি সেগুলি বিএনপি চায় না? আমরা কি বিএনপিকে একটা আওয়ামী লীগের মতো সরকার হিসেবেই পাবো? মানে জুলাই আন্দোলনকারীরা যেরকম ভাবে বলছেন আর কি, যে আমরা আরেকটা রাজ পরিবারকে ক্ষমতায় বসাতে চাই কিনা।
Absolutely it is absolutely not. কারণ হচ্ছে গিয়ে মানে আমি মনে করি না যে বাংলাদেশে ভবিষ্যতে আরেকটা আওয়ামী লীগ হওয়া সম্ভব হবে, মানে অ্যাটলিস্ট ফোরসিয়েবল ফিউচারে।
হুম হুম
ভবিষ্যৎ মানে আমি 50 বছর কি সেটা মিন করি না।
হুম
এখানে আপনাকে বুঝতে হবে যে BNP is the biggest part of this as a political party, they are the biggest party of this ছাত্র আন্দোলন।
হুম
সবচেয়ে বেশি মানুষ মারা গেছে বিএনপি, সবচেয়ে বেশি সময় ধরে মানে ছাত্র আন্দোলনের কথা যদি বলেন সেটা জুলাই অগস্ট, কিন্তু গত 15 বছর ধরে সবচেয়ে বেশি যারা কষ্ট করেছে ছাত্র দলের ছেলেরা, যুব দলের ছেলেরা, এবং সবচেয়ে অত্যাচারের,
না, মানে মানে সেগুলি কি কাউন্টেড হবে ফাহাম? মানে সেগুলি তো প্রত্যেকটাই ব্যর্থতার ইতিহাস। এই অক্টোবরেই তো মানে 2টা 4টা বোমা সাউন্ড গ্রেনেড ফোটার পরে পুরো এত বড় সমাবেশ বন্ধ করে বিএনপি চলে গেল। বিএনপি তো আসলে
ও ইয়েস, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটার মধ্যে তো অবশ্যই ব্যর্থতা আছে, কোনো এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
জি
কিন্তু that doesn't mean যে পিপলস ম্যান্ডেট, আচ্ছা ম্যান্ডেট তো এখানে আসছে না, জনসমর্থন বিএনপির ছিল না, বিএনপির হিউজ জনসমর্থন ছিল, এবং সেটা হয়তো নির্বাচন হলে আপনারা বুঝতেও পারবেন, আমি শিওর না, কিন্তু গত 28শে অক্টোবর যা আমি দেখেছি সেটাতে মনে হচ্ছে যে তাদের হিউজ পপুলারিটি আছে।
হুম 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 হুম
তো কথা হচ্ছে যে তারা তো ফ্যাসিস্ট, তাদের যেই, তারা আগেও তো কখনো এই রাস্তায় ওঠে নাই, আওয়ামী লীগের রাস্তায়, এবং তারা তো প্রতিবার বলছে যে আমরা তাদের, আপনি যদি 31 দফা দেখেন এবং তারা যেই সংবিধানের যেই পরিবর্তন চান সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো, মানে তারা তো প্রমিস করছে সব জনগণের কাছে যে আমরা এগুলো করবো।
হুম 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 রাইট রাইট রাইট। কিন্তু আমার আমার প্রশ্নটা অন্য জায়গায় ফাহাম, মানে রবিন ভাই আমাদের শুনতেছেন, আমার প্রশ্নটা হচ্ছে যে ছাত্র জনতার যে এই মানে যেটাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যেটাকে নেতৃত্বের কথা বলা হচ্ছে, প্রফেসর ইউনূস বলেছেন যে ছাত্ররা আমাদেরকে চাকরি দিয়েছে, ওইটা যদি ধরে নিই যে ওদের ওদের এই আন্দোলনটার মধ্যে সবচেয়ে বড় দল বিএনপি আপনি এখন বলছেন, অনেকে বলছেন যে আমাদের সবারই তো অংশগ্রহণ করতেছে, আমরাও দাবি করছি আমাদেরও কিছু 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 জিনিস ছিল, আমরা এটা বলছি এটা বলছে এটা বলছে, কিন্তু আসলে তো নেতৃত্বটা, বুকের রক্তটা, পুলিশের মুখের ওই কথাটা যে একটা মরে একটাই মরে আর তো কেউ যায় না, এটা তো গত 15 বছরে আমরা না দেখছি সিপিবি থেকে, না দেখছি বিএনপি থেকে।
জি অ্যাবসলিউটলি, অফকোর্স, অ্যাবসলিউটলি বিএনপি পারে নাই,
মানে এই ক্রেডিটটা তো ওদেরই দিতে হবে, মানে এটা দিতে হবে না ওদের ক্রেডিট, মানে
বিএনপি পারে নাই, অফকোর্স, অফকোর্স ক্রেডিট তো তাকে দেওয়া হচ্ছেই। মানে আমি প্রথম দিন থেকে আমি বলছি যে ক্রেডিট তো তাদেরই সবচেয়ে বেশি, কিন্তু কথা হচ্ছে তাদের ক্রেডিট একক ক্রেডিট না।
জি জি
আমি বলছি যে এই ছাত্র এই আন্দোলনের মধ্যে সাধারণ মানুষের পার্টিসিপেশন ছিল।
জি
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের তুলনায় তো প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা বেশি মারা গেছে।
হুম
প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরাও এখানে ব্যাপকভাবে এই আন্দোলনের শরিক ছিল। জামায়াত ইসলাম শিবিরের ছেলেমেয়েরা এটার মধ্যে শরিক ছিল। পুরো দেশের মানুষ যখন একত্র হয়েছে তখনই এই আন্দোলনটা তার যে অভিষ্টে পৌঁছতে পেরেছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। কিন্তু এখন ঢাকা ইউনিভার্সিটি না প্রাইভেট ইউনিভার্সিটি, চিটাগং বিভাগ নাকি বগুড়া, চিটাগং এখন নতুন গোপালগঞ্জ কিনা, এই আলাপগুলি কি খুব জরুরি আলাপ? মানে এইটা, এই বিভক্তিটাকে, মানে চিটাগং এর তো না, মানে এটা এই ডেলিবারেটলি আলাপগুলি কেন তোলা হচ্ছে, মানে আপনি এটা কি আগে জি
না, না, অ্যাবসলিউটলি না, না। এটি আমি আপনাকে প্রথমেই বলছিলাম যে এখন মানুষ খুব রেগে আছে, মানুষের যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে না। কারণ হচ্ছে যে বাংলাদেশের তো এই যে সংস্কারের কথা আমরা বলছি, অর্থাৎ নর্মালসিতে ফেরত আসা, এটা একটা সময় লাগবে।
হুম হুম
এখন এই যে সময় লাগবে, এখন সবাই রেগে আছে যে তুই আওয়ামী লীগ, তুই জামাত, তুই মানে আগে কি করছিস 15 বছর, এগুলো হচ্ছে গিয়ে আমাদের যে ক্ষোভ প্রকাশের জায়গা হয়ে গিয়েছে। এখন এখান থেকে বের হতে সময় লাগবে এবং আমার বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরতে হবে। এই ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই।
না, এটা খুবই ইন্টারেস্টিং। আমি একটু এখানে ছোট করে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে ধরেন আমার কথা দিয়েই বলি, অন্য কোথাও কথা দিয়ে, মানে এই জুলাই আগস্ট মাসে আমরা কে কি করছি আমরা জানি না, কিন্তু আমাকে হঠাৎ করে দেখা গেল বিভিন্ন অ্যাভেঞ্জার ক্যারেক্টারে, হ্যারি পটারের চাচার ভূমিকায়, নানা ধরনের কিছু। তো ওরা প্রত্যেকটা ব্যাপারে আমার জন্য অনেক বিব্রতকর ছিল। কিন্তু ইদানিং আবার শুরু হয়েছে যে দেখি যে এক পক্ষ মাঠে নামছে, তারা বলতে চায় যে আপনি অগাস্টের আগে কোথায় ছিলেন, আপনাকে তো দেখিই নাই। তো এখন এই মাঠে কারা, ওই মাঠে কোন লোক, আমার এটাতে খুবই কনফিউজ লাগে।
এক্স্যাক্ট।
এবং আপনি নিশ্চয়ই এটা আরো, আপনি অনেক বেশি জনপ্রিয়, আপনি নিশ্চয়ই এটা আরো অনেক বেশি ফেস করেন। যাই হোক, এটা একটু বলে রাখলাম আর কি।